নমস্কার বন্ধুরা, আজ ভাজা মুগ ডাল আর তেঁতুল দিয়ে একটি দারুণ স্বাদের কচুর শাক রান্না করে দেখাবো। এই জন্যে আমি এখানে 100 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, অল্প একটু তেঁতুল নিয়ে নিয়েছি, কয়েকটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর যেটা লাগবেই সেটা হলো কচু ডাঁটাগুলো। এগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেবো ভালো করে। সমস্ত কচু ডাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কচুর শাকটা কেটে নিয়েছি। এরপরে রান্নাটা করতে যাব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তারপরে মুগ ডালটা ভালো করে ধুয়ে জল ছড়িয়ে নিয়েছি। এরপরে এগুলো একটু লাল করে ভাজবো। সমস্ত ডালটা লাল লাল করে ভাজতে হবে, যতক্ষণ না ভাজার গন্ধ বেরোয় ততক্ষণ ভেজে যেতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে এটাকে তুলে কচুর শাকটা রান্না করব। এই যে ডালটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইয়ে আবার একটু তেল দিয়ে নিয়েছি, একটু বেশি করে তেল দিতে হবে যাতে কচুর শাকটা খেতে খুব ভালো লাগে। তারপরে তেল গরম হলে 1 চামচ গোটা জিরে দিয়ে নিয়েছি। জিরেটা ভাজা ভাজা হলে কয়েকটি লঙ্কা আমি চিড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। একটু লঙ্কা বেশি দিলাম, কচুর শাকে একটু লঙ্কা বেশি দিলে খেতে খুব ভালো হয়। ভাজার গন্ধ বেরোলে তারপরে আমি কচুর শাকটা সেদ্ধ করে রেখে জল ঝরিয়ে নিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করেছি। তারপরে জলটা ঝরিয়ে শুকনো করে নিয়েছি, দিয়ে এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজতে হবে, যেহেতু সিদ্ধ হয়ে আছে তাহলে ভেজে ভেজেই রান্নাটা করব, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুকনো শুকনো করে ভাজতেই থাকবো। একটু খুন্তি দিয়ে দিয়ে ইয়ে করে দিচ্ছি। এই সময় একটু হলুদ দিয়ে নেবো। হলুদটা দিয়ে আবার একটু ভাজবো, আর 1 চিমটে নুন দেবো। যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম সেই জন্য বেশি নুন দেবো না, একটু নুন দিলাম, কারণ কি তেঁতুল দেবো আর মুগ ডাল দেবো তো তাহলে ব্যালেন্স হয়ে যাবে, ওই জন্য অল্প আর 1 চিমটে নুন দিলাম। এখানে আমি একটু চিনি দিচ্ছি। চিনি এই কারণেই দিচ্ছি যাতে টক ভাবটা কেটে যায়, যেহেতু তেঁতুল দেবো তাই জন্য চিনি দিলে সুন্দর একটা ঝাল টক মিষ্টি ব্যালেন্স আসে, এই জন্য আমি চিনিটা দিলাম। এই যে তেঁতুলটা গুলে নিয়ে তারপরে কাতটা দিয়ে নিচ্ছি। শুধু কাতটাই দেবেন, 1 চামচ বা 1.5 চামচ কাত দিতে পারেন। দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া করছি। দুর্দান্ত খেতে হয়, একবার ট্রাই করে দেখবেন। ছোলা দিয়ে তো খেয়েছেন, ইলিশ মাছের মাথা দিয়েও খেয়েছেন। এরপরে ভাজা মুগ ডালটা ওপর থেকে ছড়িয়ে দেবো। ঠিক নামানোর সময় হয়ে এসেছে, এই সময় ভাজা মুগ ডালটা দেবো। আবার একটু নাড়াচাড়া করছি। অল্প একটু মুগ ডাল আলাদা সরিয়ে রেখেছি, ভাজা মুগ ডাল নাড়াচাড়া করে শুকনো শুকনো করছি। এরপরে আমি সুন্দর করে সাজানোর জন্যে কচু পাতা ধুয়ে কেটে নিয়েছি, তার মধ্যে কচুর শাকটা একটা ডিশে রেখে দিয়েছি। খুব সুন্দর খেতে হয়, প্লিজ একবার ট্রাই করে দেখবেন, যদি ভাল লাগে আমাকে জানাবেন। যে ভাজা মুগ ডাল একটু রেখে দিয়েছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
যদি রান্নাটা ভাল লাগে প্লিজ পরের রান্না দেখবেন আর একটু পাশে থাকবেন, একটু লাইক দেবেন। আশা করি আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা।